ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুকে ঘিরে চলছে রহস্য। তাকে মেরে ফেলা হয়েছে নাকি এটি নিছক দুর্ঘটনা, এমন চুলছেড়া বিশ্লেষণ চলছে এখন গণমাধ্যমগুলোতে। ইব্রাহিম রাইসির মরদেহ তেহরানে পৌঁছানোর পরে সেখানে জনতার ঢল নেমেছিল। তিনি যে হেলিকপ্টারে করে আজারবাইজানে গিয়েছিলেন একটি ব্রিজ উদ্বোধন করতে, যেই ব্রিজটি আজারবাইজান এবং ইরান দুই দেশের সরকারের সম্মিলিতভাবে সেই ব্রিজটি তৈরি করা হয়েছে। সেই আজারবাইজানে যেই হেলিকপ্টারে করে গিয়েছিলেন সেটি কিন্তু আমেরিকার তৈরি, এর আগে এটা বলা হয়েছে। এছাড়া সাম্প্রতিক সময়ে তিনি শত্রু তৈরি করেছেন, ইসরায়েলের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, যে কারণে যখন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন তৈরি হয় তখন তিনি ইউক্রেনের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। সুতরাং তার সাম্প্রতিক সময়েও অনেক শত্রু তৈরি হয়েছে। সুতরাং এটি কি আমেরিকা করেছে নাকি ইসরায়েল করেছে, এই ধরনের কথাবার্তাও চলছে। তার মরদেহটি মূলত জুলফে নামে একটি এলাকা, আজারবাইজানের জুলফা নামে একটি প্রত্যন্ত এলাকায় সেখানে পাওয়া যায়। সেখানে হেলিকপ্টার বিধ্বস্ত হয় এবং যে যখন বা যেদিন বিধ্বস্ত হয় সেই সময়ে সেখানে প্রচণ্ড কুয়াশা ছিল এবং এত বেশি কুয়াশা ছিল যে হেলিকপ্টার দিয়ে যা যে উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে অনেক বেগ পেতে হয়েছিল। তারা প্রায় পাঁচ মিটার দূরত্বের জায়গাগুলো দেখতে পাচ্ছিলেন না। সাতাত্তরটি উদ্ধারকারী দল এতে অংশ নেয় এবং তাকে পাওয়া যায় যে ড্রোন তাকে প্রথম শনাক্ত করে দুর্ঘটনাস্থলে এবং এই হেলিকপ্টারটিকে শনাক্ত করে, সেই ড্রোনটি হচ্ছে আবার টার্কির তৈরি, মানে তুর্কির তৈরি একটি ড্রোন দিয়ে তাকে তার তার যেই দুর্ঘটনাস্থল সেটাকে শনাক্ত করা হয় এবং সেখানে গিয়ে সেই হেলিকপ্টারে যারা ছিলেন প্রত্যেকেরই মৃতদেহ উদ্ধার করা হয়। তবে দুর্ঘটনার পরপরই সেই হেলিকপ্টার থেকে দুজন অন্তত যোগাযোগ করেছিলেন বেইজের সাথে যে হেলিকপ্টারটি দুর্ঘটনায় পতিত হয়েছে। সেই দুজনকে এখন পর্যন্ত জানা যায়নি। সেই দুজন দুর্ঘটনার কত সময় পর্যন্ত আসলে প্রেসিডেন্ট জীবিত ছিলেন নাকি দুর্ঘটনার সাথে সাথেই মারা গিয়েছেন সেই সম্পর্কে জানা যায়নি। তবে হেলিকপ্টারটিতে আগুন ধরে গিয়েছিল বলে এটা সর্বশেষ খবরে বের হয়েছে। সুতরাং ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুকে ঘিরে এক ধরনের বিতর্ক সেটা চলছে এবং এটি নিয়ে তদন্ত চলছে যে আসলে কি ঘটেছিল ইব্রাহিম রাইসির শেষ সময়ে। আমরা একটি ভিডিও চিত্র দেখেছি, তারা যখন হেলিকপ্টারে করে যাচ্ছিলেন সেই হেলিকপ্টারের একটি ভিডিও চিত্র কিন্তু গণমাধ্যমগুলোতে প্রকাশ পেয়েছে। অত্যন্ত শান্তশিষ্টভাবে তারা বসেছিলেন এবং বেশ নির্বিকারভাবেই তারা উপর থেকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলেন। ঠিক এর পরপরই কেন কিভাবে এই দুর্ঘটনার শিকার হলো হেলিকপ্টারটি, সেটাই এখন সারা পৃথিবীর মানুষের প্রশ্ন। A S M Masum, Runner T V, London.